রাত গভীর, সীমান্তের ওপারে অন্ধকারে ঝলসে উঠল আলো, আর মুহূর্তেই আকাশ কাঁপিয়ে উঠল এক বিকট শব্দ, যুদ্ধবিমানের ইঞ্জিনের গর্জন। এ যেন অদ্ভুত এক দৃশ্য, কারণ যুদ্ধের মেঘটা এবার ভারতের দিকে নয়, বরং ছড়িয়েছে আফগানিস্তানের দিকে। দশ ও এগারো অক্টোবর দু হাজার পঁচিশ এই দুই রাতে আফগান সীমান্তে ঘটে এমন এক ঘটনা যা পুরো দক্ষিণ এশিয়ার নজর কেড়ে নেয়। আফগানিস্তানের তালেবান সরকার অভিযোগ করে পাকিস্তান তাদের আকাশ সীমা লঙ্ঘন করেছে এবং বোমা বর্ষণ করেছে। অন্যদিকে পাকিস্তান দাবি করে তারা কেবল নিজেদের সীমান্ত রক্ষায় সন্ত্রাসবিরোধী প্রতিরোধ অভিযান চালিয়েছে। কিন্তু প্রশ্ন হল, কেন পাকিস্তান এই অভিযান চালালো এবং কেন তারা ভারতের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে নয়, আফগানিস্তানের দিকে F-16 ব্যবহার করল? দু হাজার পঁচিশ সালের অক্টোবরের শুরু থেকেই পাকিস্তান ও আফগান সীমান্তে উত্তেজনা বাড়তে থাকে। পাকিস্তানের সেনাবাহিনী জানায়, আফগান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী তেহরিক এ তালেবান পাকিস্তান টিটিপি তাদের সীমান্ত পোস্টে হামলা চালিয়েছে। এই হামলায় বেশ কয়েকজন পাকিস্তানি সৈন্য হতাহত হয়। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান সীমান্ত বরাবর ব্যাপক গোলাবর্ষণ ও বায়ু অভিযান শুরু করে। আফগান প্রশাসন তখনই অভিযোগ তোলে পাকিস্তান আফগান আকাশসীমায় প্রবেশ করেছে এবং পূর্বাঞ্চলীয় কিছু গ্রাম ও পার্বত্য এলাকায় বোমা বর্ষণ করেছে। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে সার্বভৌমত্বের লঙ্ঘন বলে নিন্দা জানায়। এরপর থেকেই দুই দেশের সীমান্তে তীব্র সংঘর্ষ শুরু হয়। তোরখাম ও চামান সীমান্ত বন্ধ করে দেয় পাকিস্তান এবং সীমান্তে মোতায়েন বাড়ায় উভয় দেশ। দি গার্ডিয়ান, রয়টার্স ও এপি নিউজের প্রতিবেদন অনুযায়ী এই সংঘর্ষে উভয় পক্ষই একে অপরকে অবৈধ হামলার জন্য দায়ী করে। এই পুরো ঘটনার সবচেয়ে আলোচিত বিষয় ছিল, পাকিস্তানকে সত্যি F-16 ব্যবহার করেছে? F-16 হল মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি উন্নত মানের যুদ্ধবিমান, যা পাকিস্তান বহু বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে এন্ড ইউজার এগ্রিমেন্ট নামের একটি বিশেষ চুক্তির আওতায় পেয়েছে। এই চুক্তিতে স্পষ্টভাবে বলা আছে, পাকিস্তান এই বিমান কেবল সন্ত্রাসবিরোধী অভিযান ও সীমান্ত প্রতিরক্ষার কাজে ব্যবহার করতে পারবে, কিন্তু কোনো রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি আক্রমণে এটি ব্যবহার করতে পারবে না। যদি পাকিস্তান ভারতের মতো কোনো রাষ্ট্রের বিরুদ্ধে F-16 ব্যবহার করত, তাহলে তা হতো চুক্তিভঙ্গের সামিল, যার ফলে যুক্তরাষ্ট্র অবিলম্বে বিমান রক্ষণাবেক্ষণ, যন্ত্রাংশ সরবরাহ এবং সামরিক সহায়তা বন্ধ করে দিতে পারত। কিন্তু আফগান সীমান্তে ঘটনাটা একটু ভিন্ন। পাকিস্তান বলেছে এই আক্রমণ সন্ত্রাসবিরোধী অভিযান ছিল। এই যুক্তি ব্যবহার করেই তারা মার্কিন চুক্তির মধ্যে থেকেই অভিযান পরিচালনা করতে পারে। অর্থাৎ যদি পাকিস্তান সীমান্তের ভেতরে বা কাছাকাছি থেকে টিটিপি বা সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে F-16 ব্যবহার করে, তাহলে সেটি তথ্যগতভাবে চুক্তিভঙ্গ নয়। যদিও কোনো আন্তর্জাতিক বা স্বাধীন সূত্র থেকে F-16 ব্যবহারের নির্দিষ্ট প্রমাণ যেমন ধ্বংসাবশেষ, রাডার রেকর্ড বা সরকারি স্বীকৃতি পাওয়া যায়নি। তবুও বহু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই ঘটনাকে possible or alleged F sixteen air strike হিসেবে উল্লেখ করেছে। এখানেই মূল আলোচিত কেন্দ্রবিন্দু। ভারতের সঙ্গে যুদ্ধ মানে এক পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় সংঘাত, যেখানে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যে কোনো ভুল পদক্ষেপ ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। যুক্তরাষ্ট্র, চীন, এমনকি সৌদি আরব পর্যন্ত চায় না দক্ষিণ এশিয়ায় বড় আকারের যুদ্ধ হোক। তাই পাকিস্তান কখনোই ভারতের বিরুদ্ধে মার্কিন বিমান ব্যবহার করার সাহস দেখায় না। আবার অন্যদিক থেকে দেখা যায়, আফগান সীমান্তে হামলা চালানো তুলনামূলকভাবে নিরাপদ, কারণ সেখানে পাকিস্তান বলতে পারে, আমরা সন্ত্রাসবিরোধী অভিযান চালাচ্ছি। এতে আন্তর্জাতিক চাপ কমে যায় এবং মার্কিন যুক্তরাষ্ট্র একে সরাসরি আক্রমণ হিসেবে বিবেচনা করে না। অর্থাৎ ভারতের বিরুদ্ধে আক্রমণ মানে যুদ্ধ, আর আফগান সীমান্তে অভিযান মানে প্রতিরক্ষা বা সন্ত্রাসবিরোধী অভিযান। এটাই পাকিস্তানের কূটনৈতিক কৌশল। আমেরিকা খুব সচেতনভাবে পাকিস্তানের এই কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে। তারা জানে পাকিস্তান বহু বছর ধরেই F সিক্সটিন ব্যবহার করে সীমান্ত নজরদারি ও সন্ত্রাসবিরোধী অভিযানে। কিন্তু আমেরিকা সবসময় স্পষ্ট করে বলেছে, এই বিমান ভারতের বিরুদ্ধে কোনো যুদ্ধের জন্য ব্যবহার করা যাবে না। অন্যদিকে আফগান সীমান্তে কোনো সংঘর্ষ হলে যুক্তরাষ্ট্র সাধারণত দুই পক্ষকে সংযত বজায় রাখার আহ্বান জানায়, কিন্তু কঠোর অবস্থান নেয় না। এই কারণেই পাকিস্তান জানে, আফগান সীমান্তে সীমিত পরিসরে অভিযান চালালে তাদের বিরুদ্ধে বড় ধরনের আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসবে না। এই হামলার পর আফগানিস্তান কড়া প্রতিক্রিয়া জানায়। তারা বলে, পাকিস্তান আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে, আমরা এর জবাব দেব। পাকিস্তান আবার দাবি করে তারা কেবল সীমান্তে আত্মরক্ষা করেছে। রয়টার্স ও গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, উভয় পক্ষই সীমান্তে গোলাবর্ষণ চালায় এবং কয়েকটি সীমান্ত পোস্ট সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়। জাতিসংঘ, কিছু আঞ্চলিক সংগঠন উভয় পক্ষকে সংযত বজায় রাখার আহ্বান জানায়। কোনো দেশই পাকিস্তানকে সরাসরি দোষারোপ করেনি, কারণ ঘটনাটি সরাসরি সন্ত্রাস বিরোধী অভিযানের আওতায় পড়ে। এখনও পর্যন্ত প্রমাণ মেলে না যে পাকিস্তান সত্যি F সিক্সটিন দিয়ে আফগান সীমান্তে হামলা করেছে, তবে পরিস্থিতি দেখে স্পষ্ট যে তারা অন্তত F সিক্সটিন মোতায়েন রেখেছিল এবং প্রয়োজনে ব্যবহার করার প্রস্তুতি নিয়েছিল। এই প্রস্তুতি সীমান্তে উত্তেজনা বাড়িয়েছে। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় যে পাকিস্তান এখন তার মুখ সামরিক অবস্থানকে সীমিত পরিসরে ব্যবহার করে রাজনৈতিক ও সীমানা শিশুরাপত্তা বার্তা দিচ্ছে, আমরা প্রতিরক্ষায় দুর্বল নই। তবে এই অভিযান প্রমাণ করে দক্ষিণ এশিয়ায় স্থায়ী শান্তি এখনও অনেক দূরের বিষয়।